সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, ইন্ডিয়ান ইউটিউবার, নাম তার গৌরব আর্য, ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন সন অফ পিগ, মানে শুকরের বাচ্চা। যেই ইরান ভারতের সাথে সব ধরনের সম্পর্ক বজায় রেখে ইরানের চাবাহার বন্দরকে তুলে দিয়েছে ভারতের হাতে, সেই ভারতের লোকই ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে বলে সন অফ পিগ, শুকরের বাচ্চা। এটা কি কোনো মানুষের কাজ? আপনারাই বলেন। মোটেই না। সুতরাং গৌরব আর্য নিজেই যে সন অফ পিগ বা শুকরের বাচ্চা, সেটা প্রমাণ তার কথার দ্বারা দিয়ে দিয়েছেন। একজন পররাষ্ট্রমন্ত্রী কখনোই সন অফ পিগ হতে পারেন না, কিন্তু ইউটিউবার গৌরব আর্য ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন সন অফ পিগ, অর্থাৎ শুকরের বাচ্চা। সেটা যেমন একটা অহেতুক বানোয়াট অপমানজনক কথা, তাই আমরা অবশ্যই বলবো যে গৌরব আর্য নিজেই একটা সন অফ পিগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।